বর্তমান সময়ে বিভিন্ন স্থানে যে মেলা দেখছি, এমন মেলা কি আগে কখনো ছিল? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পূর্বে আরবও এমন একটি মেলা ছিল যার নাম ওকাজ_মেলা। মেলাটির নামকরণ হয়েছে মূলত স্থানের নাম অনুসারে। হেজাজ প্রদেশের একটি স্থানের নাম ওকাজ। এটি মক্কার নিকটবর্তী নাখলা ও তাইফের মধ্যবর্তী স্থানে অবস্থিত। স্থানটির নাম অনুসারে নামকরণ করা হয়েছে ওকাজ_মেলা। আরবের লোকজন তো যুদ্ধ বিগ্রহে নিমজ্জিত থাকত, তাহলে মেলা বসত কখন? মেলাটি বসত শাহরে হারাম তথা যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধের সময়ে। আরবরা সারা বছর যুদ্ধ করলেও কয়েকটা মাসকে পবিত্র মনে করত এবং এই সময়ে যুদ্ধ করত না, সেই সময়ে ওকাজ_মেলা বসত। নিষিদ্ধ মাসগুলো ছিল জিলকদ, জিলহজ এবং মহরম। বুখারি শরীফ ও তাফসিরে তাবারিতে উল্লেখ আছে ওকাজ_মেলা বসত হজের মৌসুমে। কথা হলো ওকাজের মেলাতে কি কি হতো? এটা ছিল প্রাক ইসলামী আরবের চিত্ত বিনোদনের একটি বহির্প্রকাশ। এখানে চলত ব্যবসায়িক কার্যক্রম। ওকাজ_মেলা আন্তঃআঞ্চলিক ও স্থানীয় পণ্যদ্রব্য প্রদর্শনের জন্য উপস্থাপন করা হতো। এতে আন্তর্জাতিক ও বৈদেশিক বাণিজ্যের পণ্য বিনিময় হতো। এখানে চলত নৃত্য প্রদর্শন। ওকাজ মেলায় নর্তকীরা নৃত্য পরিবেশন করত। এটা ছিল অশ্লীলতায় ভরপুর। এখানে পুরুষরা নর্তকীদের স্পর্শ করলে তাদের মূল্য বৃদ্ধি পেত। ওকাজ মেলার আকর্ষণ ছিল জুয়া খেলা। ওকাজ মেলায় জুয়া খেলা অন্যতম আকর্ষণ ছিল। এটাকে তারা বিনোদনের মাধ্যম মনে করত। এর মাধ্যমে তাদের মাঝে বিভেদ ছড়িয়ে পড়ত। আরবের যুদ্ধ বিগ্রহের অন্যতম উৎস ছিল এই জুয়া খেলা। আরেকটি আকর্ষণ ছিল ঘোড়ার দৌড়ের প্রতিযোগিতা। বিভিন্ন গোত্র থেকে বাছাই করা মল্লযোদ্ধারা এতে অংশগ্রহণ করত। এখানে বিজয়ীদের মান মর্যাদা বৃদ্ধি পেত। এছাড়া ঘোড়ার দৌড়ে যেসব ঘোড়া সর্বোচ্চ নৈপুণ্য প্রদর্শন করত, এসব ঘোড়াকে নিয়ে আরবরা গর্ব করত। এখানে চলত কাব্য সাহিত্য চর্চা। ওকাজ মেলায় গুরুত্বপূর্ণ কার্যক্রম ছিল কাব্য সাহিত্য চর্চা। প্রতি বছর আরবের বিখ্যাত কবিগণ সাহিত্যের আসরে কাব্য প্রতিযোগিতা অংশগ্রহণ করত। বিচারক মণ্ডলীর রায়ে যেসব কবির কাব্য প্রথম স্থান অধিকার করত, সেসব কাব্য মিশরীয় বস্ত্রে লিপিবদ্ধ করে কাবা গৃহের দেওয়ালে ঝুলিয়ে রাখা হতো। হাম্মাদুল মারিয়া নামে এক বিখ্যাত সাহিত্যিক এই কবিতাগুলোকে সাবা মুআল্লাকাত নামে নামকরণ করেন। অর্থাৎ এই প্রতিযোগিতায় সেরা 60টি কবিতাকে স্বর্ণাক্ষরে লিখে কাবা শরীফের গিলাফে ঝুলিয়ে রাখা হতো। ইসলাম পূর্বে আরব সংস্কৃতির বহির্প্রকাশ ছিল ওই ওকাজ_মেলা। এটি যেমন ছিল অনাচারে ভরপুর, আবার ছিল এটি আরববাসীর বিনোদনের অন্যতম মাধ্যম। এটি ছিল তৎকালীন আরবের কাছে শ্রেষ্ঠ সাংস্কৃতিক উৎসব।